ছোটবেলা গুরুজনদের বলতে শুনেছি ফলের মৌসুমে সব ধরনের ফলের স্বাদ নিতে হয়। এছাড়া ডাক্তাররা বলে থাকেন প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই যেন একটি করে ফলের আইটেম থাকে। তো বাংলাদেশে গ্রীষ্মকালে আমের মৌসুমে আম খাবো না তা কি হতে পারে? এখন প্রতি ঘরে ঘরে আম রয়েছে। আমরা ইউজুয়ালি যারা ঢাকায় থাকি বা ঢাকার আশেপাশে থাকি, দেখা যায় আমরা সুপার শপ থেকে বা বাইরে বাজার থেকে আম কিনে আনি। বাট এবার একটু আমি ব্যতিক্রমধর্মী আম আনার চেষ্টা করেছি। ঢাকার বাইরে চাঁপাইনবাবগঞ্জ থেকে আম এনেছি এবং আমি আসলে অফিস থেকে ফিরে খুব দ্রুত আমগুলো বের করার চেষ্টা করলাম। আমি যেই পেজটা থেকে আম নিয়েছি পেজটার নাম হচ্ছে আমের বাড়ি চাপাই। খুবই ভালো অথেন্টিক প্রোডাক্ট তারা দিয়েছে। আমি অনেক ধরনের আমই তারা সেল করে থাকে, বাট আমি খুব বেশি ভ্যারিয়েশন পাইনি। আমি পেয়েছি ফজলি এবং আম্রপালি আম। এছাড়া দুধসাগর ছিল, শেষ হয়ে গেছে। সামনের সপ্তাহে হয়তোবা তারা বারি ফোর আমটা আবার সবাইকে ডেলিভারি করতে সক্ষম হবে। সো আমার আসলে আমগুলো পেয়ে একদম ছোটোবেলার মতো নস্টালজিক হয়ে গেলাম। আমার বাবা ছোটোবেলায় এরকম আম আনতো, হিমসাগর বা ফজলি আমটা আমরা বাসায় খুব শখ করে সবাই মিলে কেটে খেতাম এবং অনেকদিন পর সেই আমগুলো দেখে আমার ভালো লাগছে এবং ট্রাই করছি সবাইকে নিয়ে এই আমগুলো খাওয়ার। Thank you.